41টা ছিল না, 42। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখান থেকে হচ্ছেন লেয়ার ডিম, এগুলা হ্যাচারে যাবে আজকে 18 দিন। বিসমিল্লাহ মাশাআল্লাহ। এখানে হ্যাচারে যারা বাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব চমৎকার লেয়ার মুরগি ডিম, যারা বাচ্চা নিতে চান। আমরা পার পিস বাচ্চা বিক্রি করতেছি লেয়ারের বাচ্চা 100 টাকা পিস, পার পিস 100 টাকা। আমরা দেশি মুরগি বাচ্চা জিরো বাচ্চা বিক্রি করতেছি পার পিস, দেশি মুরগির বাচ্চা পার পিস 45 টাকা। ফার্মি মিশরি জিরো বাচ্চা আমরা বিক্রি করতেছি জিরো বাচ্চা 45 থেকে 50 টাকার ভিতরে। এবং এক মাসে ফার্মি মিশরি বাচ্চা যারা নিতে চান 140 টাকা পার পিস। এগুলো হচ্ছে সব লেয়ারের ডিম। লেয়ারের বুডিং করে কিছু বাচ্চা আছে, যারা নিতে চান বোর্ডিং করে কিছু বাচ্চা আছে আমরা দেখাবো, যারা নিতে চান নিতে পারবেন। ওদিকে ক্যামেরা দেখাবো, নিতে পারবেন। ক্যামেরা লেয়ারের বাচ্চাগুলো আজকে বয়স 12 দিন প্লাস, যারা নিতে চান নিতে পারেন। পার পিস দাম রাখা যাবে 120 টাকা, পার পিস 120 টাকা, একদম কেউ দামাদামি করবেন না। লেয়ারের বাচ্চা, এখানে ফার্মি মিশির বাচ্চা আছে কিছু, এগুলা যারা নিতে চাইতেছেন পার পিস 70 টাকা রাখা যাবে, পার পিস 70 টাকা। তারা আমাদের কাছে টাইগারের বাচ্চা পাবেন, আমরা 5-6 তারিখের ভিতরে বুকিং চলতেছে। পার পিস 70 টাকা জিরো বাচ্চা, পার পিস ফার্মি জিরো বাচ্চা 90 টাকা। এখানে 104 পিস, 120 পিস দিছিলাম ডিম, এখন দেখি কত পিস রয়েছে। ডিম চেক দিলে বুঝতে পারবো, ডিম চেক দিলে বুঝতে পারবো। এগুলো 60 পিস হয়ে গেছে। মাশাআল্লাহ খুব চমৎকার। এগুলো দেখতে পাচ্ছেন হ্যাঁ স্যার ডিম রয়েছে, লেয়ার মুরগি ডিম, যারা নিতে চান লেয়ার মুরগি ডিম রয়েছে। 27 তারিখে এগুলো বাচ্চা বের হবে, হ্যাচিং হবে। যারা নিতে চান এখনই বুকিং দিতে পারেন। আমাদের লোকেশন মুক্তাগাছা উপজেলা, গাবতলী কালীবাড়ি, জেলা ময়মনসিংহ, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ, থানা উপজেলা মুক্তাগাছা, কালীবাড়ি গাবতলী, 9 নং কাশিমপুর। এখানে দেখতে পাচ্ছেন লেয়ারের বোর্ডিং করা বাচ্চা রয়েছে এবং ফাউমি মিশরি বোর্ডিংয়ের বাচ্চা রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করেন আমাদের স্ক্রিন নাম্বারে। অল্প কিছু বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার অল্প কিছু বাচ্চা রয়েছে, এখানে নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে বাচ্চাগুলা ক্রয় করতে পারবেন অথবা আমাদের খামার এসে নিতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।